সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো Dubai Info Network থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো আজ কিছু দুবাই ভিসা সম্পর্কে কিছু আপডেট দেব। আসলে দুবাইতে বর্তমানে কী কী ভিসা খোলা আছে এবং কী কী ভিসাতে মানুষ এখনও বাংলাদেশ থেকে আসতে পারে, তো তাই জানাবো। তো প্রথমে আসি আপনার ভিজিট ভিসা। ভিজিট ভিসা কিন্তু বর্তমানে কিন্তু খোলা আছে, তবে অফিসিয়ালিভাবে কিন্তু তারা জানিয়ে দেয় নাই এখন পর্যন্ত যে ভিজিট ভিসা ওপেন আছে। তো ভিজিটে কারা কারা আসতে পারবেন? ভিজিটটা আসতে গেলে আপনার কিছু নিয়ম মানতে হবে অবশ্যই। আপনারা জানেন যে ভিজিটে আসতে গেলে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে 6 মাস প্লাস থাকতে হবে। 6 মাসের নিচে হলে আপনি কোনো দেশে যেতে পারবেন না। তো আপনার 6 মাস অন্ততপক্ষে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর তারপর আপনার ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু এখন বর্তমানে লাগতেছে। যদি আপনি ভিজিট ভিসাতে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। হয়তো আপনার বেশি টাকা দেখাতে হবে না, 2-2.5 লাখ টাকা আপনার ব্যাংক স্টেটমেন্ট বর্তমানে লাগতেছে আপনার। তো কারা কারা ভিজিটে অ্যাপ্লাই করতে পারবেন? যাদের কিনা আপনার বিজনেস ক্যাটাগরি আছে, তারপর দেওয়া হাই প্রফেশন আছে, বাংলাদেশে আপনি ব্যবসা করেন বা কোনো ম্যানেজারের চাকরিতে কাজ করেন, এরকম যদি পজিশন থেকে থাকে তাহলে কিন্তু আপনি ভিজিটে আসতে পারবেন। তবে ভিজিটে এসে যে আপনি ভিসা ট্রান্সফার করাবেন সেটা কিন্তু আপনার হচ্ছে না বলেই সারে। তো আপনি কিন্তু সেই ক্ষেত্রে আসতে পারবেন না। আপনার ওইরকম মাইন্ডসেট করে আসতে হবে যে আপনি 3 মাসের জন্য ঘুরতে আসতেছেন, দুবাইতে ঘুরে ফিরে আপনি 3 মাস পরে আপনার চলে যাবেন, এরকম একটা আপনার মাইন্ডসেট থাকতে হবে। তো তারপরেই কিন্তু আপনি আসতে পারবেন।